ঝাঁকে উড়ে আকাশ জুড়ে দেখতে কি সুন্দর জালালের জালালি কৈতর। মাজার এলাকায় ঝাঁকে ঝাঁকে উড়ন্ত কবুতরের সৌন্দর্য দেখে অভিভূত হয়ে ৭০-এর দশকের শেষের দিকে এই গান রচনা করেছিলেন আব্দুল হামিদ বয়াতি। ৩৬০ আউলিয়ার সিলেটের পুণ্যভূমিতে যেসব পীর দরবেশ শায়িত আছেন তাদের মধ্যে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি অন্যতম। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সাথে আসা এসব কবুতরগুলো তার নাম অনুসারে মানুষের মুখে মুখে হয়ে যায় জালালি কবুতর।
360 আউলিয়া সহ 1303 সালে সিলেট জয় করার পরে এক জোড়া কবুতর উড়ানো হয়। সেই কবুতরকে আসলে জালালি কবুতর নাম দেওয়া হয়।
জনশ্রুতি আছে, সিলেটে ইসলাম প্রচারের উদ্দেশ্যে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ১৩০১ সালে যখন দিল্লি পৌঁছান তখন তার আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি তাকে সাদরে গ্রহণ করেন। বিদায়ের সময় নিজামুদ্দিন আউলিয়া শাহজালালের হাতে নীল ও কালো রঙের একজোড়া কবুতর তুলে দেন।
এখানে আমরা শোনা কথা কবুতরগুলো তার আমল থেকেই এবং এখন পর্যন্ত এভাবেই রয়েছে এবং এই কবুতরগুলো দেখেন কত সুন্দর।
উপমহাদেশের বিখ্যাত সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ৩৬০ জন আউলিয়া নিয়ে ১৩০৩ সালে গৌড়গোবিন্দকে হারিয়ে তৎকালীন আসামের অন্তর্ভুক্ত সিলেট জয় করেন। এরপর তিনি কবুতর জোড়া আকাশে ছেড়ে দেন। সেই থেকে বংশ বিস্তার করে সিলেটের মাজার এলাকায় এখনও জালালি কবুতরের বসবাস।
ওনার সাথে আরও 360 জনের মতো ওনার অনুসারী ছিল, তাদেরকে নিয়ে সিলেটে এসে উনি ইসলামের দাওয়াত প্রচার করেছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তবে সিলেটের আঞ্চলিক উচ্চারণে সেটি জালালি কৈতর নামেই ব্যাপক পরিচিতি পায়। প্রতিদিন মাজার জিয়ারত ও জালালি কবুতর দেখতে ধর্ম বর্ণ নির্বিশেষে মাজারে আসেন দর্শনার্থীরা।
14-20 বছর আগ থেকে দেখলাম কবুতর এখনো কমে না।
৭০০ বছরের ঐতিহ্যের প্রতীক এই কবুতর দেখতে প্রতিদিন মাজারে আসছেন অসংখ্য মানুষ। সেই সাথে কবুতরগুলোকে খাবার দিচ্ছেন অনেকেই।
অনেকের ভালো লাগে, অনেকের ধরেন কবুতরের কিছু খানি টানি দিলে অনেকের নিয়তগুলো পূরণ হয়।
অনেক ভালো লাগে এবং মানত করে, এবং আমি নিজেও মানত করেছি আমার বড় মেয়ে, যে আমার বড় মেয়ের হাত দিয়ে দুটা কবুতর এখানে ছেড়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি সহায় থাকে তাহলে ইচ্ছাটা পূরণ হবে।
দরগাহ জিয়ারতে আসা দেশ বিদেশের মানুষের কাছে এসব কবুতর এখন যেমন দর্শনীয়, তেমনি আবেগ ও ভালোবাসায় কবুতরের খাবারের জন্য ধান, গম ও সর্ষে ছিটিয়ে দেন তারা।
সারিবদ্ধভাবে অনেকে আসে এবং খাবার দেয়। এখানে হাজার হাজার কবুতর, কিন্তু আসলে কত পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে বাসাবাড়ির কবুতরগুলো আলাদা এবং এখানকার কবুতরগুলো আলাদা।
যারা এখানে আসে তারা সবাই খাবার দেয়, তারা এখানে খাবার পায়, যার কারণে বহুদিন আগে থেকে কবুতরগুলো এখান থেকে যায় না, সব এখানেই থাকে, খাবার পায়, মানুষের ভালোবাসা পায়।